অফিসে আছে, আপনারা এসে নিয়ে যান।
গল্প পড়ি ভালো লাগবে।
কথা বললে শুনে নি।
আজকে রবিবার ভিড় খেতে এসেছি, না ধাক্কা খেতে এসেছি।
আজ মেলায় অসংখ্য মানুষের জমায়েত। আমি সমস্ত মা বাবা বলবো, আপনারা ছোট ছোট ছেলে মেয়েদের হাত ছাড়বেন না,
ওইদিকে প্রোগ্রামটা রে, চল আয় আয়।
আপনারা ছোট ছোট ছেলে মেয়েদের হাত ছাড়বেন না, ধরে রাখুন। ইতিমধ্যেই একটি বাচ্চা মেয়ে ও একটি বাচ্চা ছেলে হারিয়ে গেছে,
তুই ভিডিও বানাচ্ছ না, বলছে মুঝে ভি ক্যাপচার কর লিজিয়ে।
ও করতে বলছে।
আমাদের মেলার অফিসে আছে। মা বাবাদের বলবো, আপনারা আমাদের মেলার অফিস থেকে ছেলে এবং মেয়েকে নিয়ে
আজকে আর মেলা ঘুরবো না, এত বড় মেলা ঘুরতেই পারছি না। আজকে আমি প্রোগ্রাম দেখতে যাচ্ছি। চলুন, আজকে এইখানে বিভিন্ন আর্টিস্ট আছে, হ্যাঁ, টলিউড বলিউড।
संजय भैया, संजय भैया, आपका लड़की का नाम निविता है, हम लोग का मेला ऑफिस में है।
আজকে কে এসেছে দেখতে যাই, চলুন। খুঁজেই পাচ্ছি না কোথায় স্টেজ,
संजय भैया, आपका छोटा लड़की, उसका नाम निविता है, आप जल्दी मेला ऑफिस में आकर आपको लड़की को ले जाइए।
দেরি না করে আমাদের প্রচার কাউন্টার লক্ষ্য করে এসে যান। মন জেগেছে আমার মনে, বলছি আমি তাই আমার এই প্রচার।
আসুন বৌদি, এদিকে আমাদের প্রচার কেন্দ্র লক্ষ্য করে মা কালী স্টোর্সের হরেক মাল মাত্র কুড়ি টাকা।
এত দাম। এই দিকটায় হচ্ছে সব দশ টাকা, কুড়ি টাকা আর তিরিশ টাকা। খুঁজেই পাচ্ছি না স্টেজ কোথায়। আজকে কি র্যাম শো হবে শুনেছি, তো দেখতে যাই। এই যে হরেক মাল পাঁচ টাকা।
পাঁচ টাকা,
হ্যাঁ, এবারে দেখতে পেয়েছি স্টেজ, এবার স্টেজের দিকে যাচ্ছি। আজকে আমার মেয়ে এসেছে আবার, হ্যাঁ লজ্জা পেয়েছে। কিছু বলো, কিছু বলো। এত ভিড় আজকে সানডে তো, তাই প্রচন্ড ভিড়।
ছোট চামচ পাঁচ টাকা, বাচ্চাদের টুথব্রাশ পাঁচ টাকা,
ও বৌদিরা একটু সাইড দাও।
বাটি।
ও বৌদিরা একটু সাইড দাও, ক্যাপচার হয়ে গেলে। চলে এসেছি আজকে স্টেশন, স্টেজের কাছাকাছি। আয় রে, চলো দেখি এইদিকে স্টেজ, র্যামশো হবে।
Check check check. Khudiram জন্মোৎসব ও ক্ষুদিরাম মেলা এখনকার অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। কুইন অফ হলদিয়া বত্রিশ জন প্রতিযোগিনী কালকের অডিশন দিতে এসেছিল, তার মধ্যে যে চোদ্দ জন সিলেক্টেড হয়েছে তাদের নাম ঘোষণা করছি।
নমস্কার সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা। আমরা কিছুটা সময় অলরেডি পিছিয়ে পড়েছি, তো সবাইকে নিয়ে যেহেতু আমাদের এই প্রোগ্রাম, আপনারা জানেন আজকের যে আমাদের প্রোগ্রাম সেটা হচ্ছে কুইন অফ হলদিয়া। প্রত্যেক